ভুল করেও কখনো নারীদের সাথে অন্যায় করবেন না। কারণ আমরা যদি ইতিহাস দেখি, আমরা যদি উপন্যাস দেখি, আমরা যদি ধর্মীয় দৃষ্টিভঙ্গি বা ধর্মীয় কোনো উপাখ্যান দেখি কিংবা রূপকথার গল্পই দেখি না কেন, নারীদের সাথে যারা সামান্য অপরাধটুকুও করেছেন তারা কেউই রেহাই পায়নি। প্রত্যেকেই ধ্বংস হয়েছেন, প্রত্যেকেই শাস্তি ভোগ করেছেন। আমরা যদি ত্রেতা যুগের দিকে দেখি, রাবণ, যার ভয়ে মানুষজন কাঁপত, দেবতারাও ভয় পেত তাকে, এবং খুবই ভয়ঙ্কর ছিলেন তিনি, প্রচুর পাপ করেছেন। কিন্তু তিনি মাতা সীতাকে যখন হরণ করলেন, সেই পাপের ফলস্বরূপ তিনি প্রাণ হারালেন, মান হারালেন, রাজ্য, রাজত্ব, পুত্র, পৌত্র, ভ্রাতা তথা সব কিছু হারালেন। এবং দেখুন, বানররাজ বালি, যে সুগ্রীবের জ্যেষ্ঠ ভ্রাতা ছিল, তিনি তার কনিষ্ঠ ভ্রাতা সুগ্রীবের যে পত্নী ছিল রুমা, তাকে হরণ করেছিল। তার ফলস্বরূপ সে কিন্তু প্রচুর শক্তিশালী ছিল, রাবণও তার নিকট পরাজিত হয়েছিল। সেই বালিও ভগবান রামচন্দ্রের হাতে নিহত হয়েছিলেন, কেবলমাত্র নারীর নিকট অপরাধ করেছিল বিধায়। তারপরে আমরা যদি দেখি দ্বাপর যুগের দিকে, দুর্যোধন, দুঃশাসন আদি যে 100 কৌরব, তারা দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল। তার ফলস্বরূপ তাদের একদম সবংশে নিহত হতে হয়েছিল। শুধু তাই নয়, যারা ওই দূতসভায় উপস্থিত ছিল, যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও নিশ্চুপ ছিল, যারা এই বস্ত্রহরণটাকে আটকাতে পারত চাইলেই, তারা তাদের নিশ্চুপ থাকার, তাদের মৌনতার শাস্তি ভোগ করেছিল। এবং যারা কটূক্তি করেছিল তারাও শাস্তি ভোগ করেছিল। শুধু তাই না, তাদের পক্ষ থেকে যারা যুদ্ধ করেছিল তাদের প্রত্যেকেই শাস্তি ভোগ করেছিল। শুধু যে পূর্ববর্তী যুগগুলোতে ছিল তা না, এখনো আধুনিক যুগেও বহু বহু নজির পাওয়া যায়। যে গোষ্ঠী, যে ব্যক্তি বা যে ব্যক্তিবর্গ নারীর নিকট অপরাধ করে তাদের শাস্তি ভোগ করতে হবে। যদি কখনো নারীর নিকট অপরাধ করে থাকেন, তাহলে খুব শীঘ্রই গিয়ে সেই নারীর নিকট ক্ষমা প্রার্থনা করুন। আর নারীর নিকট অপরাধ বলতে নারীকে নির্যাতন করা, তার ইচ্ছার বিরুদ্ধে কিছু করা, ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করা বা ধর্ষণ করা ইত্যাদি। তাই আপনাদের নিকট আমার অনুরোধ, ভুল করেও কখনো নারীর নিকট অপরাধ করবেন না। যারা নারীর নিকট অপরাধ করবে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি পাবার ব্যবস্থা করে দিবেন।
এবং যদি সেই সামর্থ্য না থাকে নিশ্চুপ থাকবেন, ভুলেও ওই নারীর নিকট অপরাধ করার পক্ষপাতিত্ব হবেন না। যে সকল শাসকরা নারীর নিকট অপরাধী ব্যক্তিদের শাস্তি বিধান করছে না, আপনারা প্রস্তুত থাকুন, খুব শীঘ্রই আপনাদের পতন নিশ্চিত হতে চলেছে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নারী নির্যাতন থেকে, নারীর প্রতি অপরাধ থেকে দূরে থাকুন। হরে কৃষ্ণ।